কি?
কত ব্লাশ দিয়েছো বাপ। হাই সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একদম অন্য ধরনের একটা ভিডিও। এরকম ভিডিও আমি আগে শেয়ার করিনি। আজকে একটা মেকআপ লুক হতে চলেছে, কিন্তু সেই মেকআপ লুকটা অবশ্যই আমি করব না, কারা করবে দাঁড়াও তাদের ডাকছি, চলে এসো। আমার দুটো দিদির দুই মেয়ে, তারাই আজকে আমার মেকআপ করবে। তোমরা এক্সাইটেড?
হ্যাঁ।
পারবে তো সব করতে?
হ্যাঁ পারবো।
আর একটা শর্ত আছে, মিমি কিন্তু কিছু বলে দেবে না, ঠিক আছে? তোমরা যা মনে হচ্ছে সেটাই করবে। এই যে সমস্ত মেকআপ, এখানে রয়েছে ব্রাশ। তো চলো শুরু করো। এটা কি বলে দাও। সবার প্রথমে তুমি কি ইউজ করছো?
এটা হচ্ছে ফিটমি ফাউন্ডেশন, এটা আমি ইউজ করছি।
আচ্ছা
ফিটমি ফাউন্ডেশন। এবার আমি এটা মুখটা আর যে ফিটমি ফাউন্ডেশনটা ছিল ওটার সাথে মামাআর্থের ভিটামিন সি ফাউন্ডেশনটা মিক্স করব।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, অত সময় নেই।
এবার আমি এটা পুরোটা ব্লেন্ড করে দেবো।
ঠিক আছে, তুই কি ইউজ করলি?
আমি ইউজ করেছি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন সিসি ক্রিম।
ফাউন্ডেশন। এবার কি লাগাতে হবে? আরে ফাউন্ডেশন, ঠিক আছে। ওইদিকে বলো আগে কি লাগাচ্ছ
এটা আমি একটা ফাউন্ডেশনের একটা ক্রিমের মতো, তারপর সিসি ক্রিম।
সেটা লাগ। হুম হুম ঠিক আছে। এবার কি ইউজ করছো?
এটা আমি একটা ক্রিম ইউজ করলাম, ক্রিম। আমি আরেকটা ইউজ এটা।
ক্রিম ইউজ করছো, ঠিক আছে।
এবার আমি
আচ্ছা দাঁড়াও, করো। এটা কি ইউজ করলে বললে না তো?
এটা একটা ফাউন্ডেশন।
ফাউন্ডেশন। কি ইউজ করছো বোন?
এবার আমি এই ফেস পাউডারটা ইউজ করছি,
হুম হুম হয়েছে। হুম, এবার কি ইউজ করবে টুকটুক?
এই ব্রাশ।
আচ্ছা, ওটা ব্লাশ?
কি এটা?
আমি জানি না, আমি কিছু বলবো না।
তো
ফেস মেকআপ হয়ে গেছে, ফেসে আর কিছু দিতে হবে?
এবার আমি আই মেকআপ করব এই দুটো আই শ্যাডো দিয়ে।
ঠিক আছে।
তো আই শ্যাডো ব্রাশটা,
একটা আইশ্যাডো কালার তুমি দাও, একটা তুমি দেবে, ঠিক আছে? কোন কালারটা ইউজ করছো দেখি দাও।
আমি এই কালারটা ইউজ করব।
চিনতে পারবো তো শেষে আমি নিজেকে?
তারপর এটা লাগাবো। এবার দিয়ে তুমি পার্লারে যাও।
এবার থেকে আর পার্লার যাবো না, মুন টুকটুকের কাছেই সাজবো। তোমরাও যদি কেউ সাজতে চাও ওদের সাথে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ, দেখো পুরো গ্লো করছে মিমির মুখটা, দেখতে পাচ্ছ পুরো লাইটলি। এবার আমি এটা দিচ্ছি, এটা হচ্ছে স্কিন।
হুম হুম।
এবার আমি দিচ্ছি,
এবারে কি মুন কি ইউজ করবে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমি এই ময়শ্চারাইজার ওয়ালা পিঙ্ক কালারের শেডটা লাগাবো এখানে।
হুম,
তো এবার আমি দেবো মাস্কারা এই চোখের পালকে।
চলো, আমি ধরছি না, আমি ধরছি না, একটু ক্যামেরার সামনে এসো। হুম
এবার আমি ইউজ করছি হাইলাইট।
হুম
এবার আমি এই লুজ পাউডারটা লাগাবো।
হুম,
এটা আমি লাগাচ্ছি এখন মিমি গালে প্রাইমার,
প্রাইমার।
গালে লাগাবো।
হুম, যেখানে ইচ্ছে। আর কিছু করবি?
এটা হচ্ছে আইব্রো। দিচ্ছি আইশ্যাডো,
হুম
লিপস্টিক ইউজ
হুম, দুজনের সাজানো শেষ হয়েছে?
হ্যাঁ।
তাহলে এবার আমি একটু আয়নাটা দেখি।
হ্যাঁ। কি?
কত ব্লাশ দিয়েছো, বাপরে, লাল হয়ে গেছে। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো মুখটা লাল হয়ে আছে। আইশ্যাডোটা ভালো হয়েছে।
ভালোই লাগছে।
লিপস্টিক বেরিয়ে গেছে। ঠিক আছে, ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তোমরা দুজন কিছু বলতে চাও তো এসে বলে নাও।
হ্যাঁ।
চলো, তারপর ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
একটু কমেন্টে দেখিয়ে নিও, অনেক ভিডিও আছে, একটু কমেন্ট করবে, সাবস্ক্রাইব আর লাইক করবে।
তুমি বলো, বলো।
আর কমেন্টে এই নিশ্চয় বলবে কি আমার মিমি কেমন লাগছে।
তো চলো টাটা, আজকের ভিডিও শেষ করলাম।
শেষ।
টাটা।